করো। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছে নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। কিছুক্ষণ আগে কিন্তু পতাকা উত্তোলন হয়েছে এবং শহীদদের কিন্তু উৎসর্গ দেওয়া হয়েছে। এনিওয়ে, Ekhon Sobar Khobor তরফ থেকে অসর হবে না, Ekhon Sobar Khobor তরফ থেকে আমিও কিন্তু ওই শহীদদের স্মরণে তাদের যে তাদের স্মরণ করছি এবং যে রক্তদান বলিদান তারা হয়েছেন তাদের আমি একবারে শুভ কাম শুভ করছি। কারণ কি, তারা রক্ত বহু রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে। এনিওয়ে, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। কিছুক্ষণ আগে পতাকা উত্তোলন হয়েছে, শহীদদের বেদিতে মল্লদানে পুষ্পস্তবক দেওয়া হয়েছে। এ নিয়ে আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছে নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। তারপরে দেখতে পাচ্ছি একের পর এক বাচ্চাদের তাদের টিফিনের ব্যবস্থা রয়েছে, তাদের দেওয়া হচ্ছে। এনিওয়ে, আমরা এখন সবার তরফ থেকে আমি শেখ আব্দুল আজিজ, আর সারা ভারতবর্ষের যে স্বাধীনতা দিবস পালন হয়েছে বহু রক্তের বিনিময়ে শহীদদের স্মরণ করে এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সমন্বয়ে সকল দল সব দলকে আমি জানাই, কচিকাঁচি বড়দের সাধারণ মানুষদের এক কথায় বলতে পারি সকলকে জানাই, ভারতবাসীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। শুধু not that, শুধু ভারতের নয়, যারা ভারতের বাইরে রয়েছেন, যারা আমাদেরকে দেখবেন তাদেরকে জানাই কিন্তু আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ভারতবর্ষ হচ্ছে মেরা ভারত মহান।
পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতে অধীনে নবাবপুর মধ্যেরপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সাড়ম্বরে পালিত হল স্বাধীনতা দিবস। সকাল সাড়ে আট ঘটিকায় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। পতাকা উত্তোলন করেন মুফতি আব্দুর রউফ সাহেব। পতাকা উত্তোলনের পর জাতীয় উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক এছাড়া অন্যান্য শিক্ষক শিক্ষিকা শহীদ বেদিতে ফুল দিয়ে সম্মান প্রদান করেন। জাতীয় সঙ্গীতে আকাশ বাতাস মুখরিত হয়। স্বাধীনতা প্রসঙ্গে ছাত্রছাত্রীদের সামনে স্বাধীনতা দিবস প্রসঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উক্ত স্কুলের শিক্ষক মহাশয়। এই দিন ছাত্রছাত্রীদের উৎসাহ লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন মুফতি আব্দুর রউফ সাহেব, এছাড়া নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সদস্য শেখ নাজির হোসেন উক্ত বিদ্যালয়ের সভাপতিও, উক্ত বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্য শেখ আফসার, এছাড়া নবাবপুর মধ্যেরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছাড়া সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
জয় হে জয় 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 হে। আমাদের দেশ ভারতবর্ষের আজকে স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের গ্রাম শিক্ষা কমিটির সভাপতি মাননীয় শেখ নাজির আলী সাহেব, উপস্থিত রয়েছেন গ্রাম শিক্ষা কমিটির বিভিন্ন সদস্য এবং সদস্যগণ এবং আমাদের এলাকার বিশিষ্ট শিক্ষক মুফতি শেখ আব্দুর রব সাহেব, উনি আমাদের ভিইসির একজন সম্মানীয় মেম্বার। উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী শিক্ষক শিক্ষিকা মহাশয়, বিভিন্ন অভিভাবক প্রতিনিধি, রন্ধন কর্মীরা এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। এই স্বাধীনতার পূর্ণ লগ্নে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। জয় হিন্দ, অমর শহীদ, অমর শহীদ।
শহীদ বেদিতে মাল্যদান করলেন এলাকার সদস্য এবং তিনি বেশি করে চেয়ারম্যান, তিনি ব্যবস্থা করলেন।
আচ্ছা, এবার সদস্যদের মধ্যে যদি কেউ ইচ্ছুক থাকেন ফুল দিতে, শহীদ বেদিতে এগিয়ে আসুন, ফুল দিন।
Very good.
শহীদ বেদিতে মাল্যদান করছেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। এবারে মাল্যদান করবেন বিদ্যালয়ের শিক্ষক প্রদীপ সাঁতরা মহাশয়। মাল্যদান করবেন শিক্ষক দীপক কুমার বাগ মহাশয়।
একের পর এক শিক্ষক শিক্ষিকা এবং মাদ্রাসা কমিটির চেয়ারম্যান এবং তিনি পতাকা উত্তোলনের পর কিন্তু শহীদ বেদিতে সকলে কিন্তু পুষ্প ফুল দিয়ে তাকে কিন্তু শহীদ স্মরণ করছেন একের পর এক। আর এই চিত্রটা একবার দেখা দেখাবো যে বাচ্চারা ছোট ছোট কচিরা কিন্তু এই
এবারে একটা
শহীদ বেদিতে পুষ্প দেবেন আমাদের সহশিক্ষক মেহবুব রহমান।
তোমার নাম
শেখ সাগর মাসুম।
কি? নাম তোমার?
শেখ সাগর মাসুম।
আজকে কেন এরকম ড্রেস করছে কেন, কি ব্যাপারটা বলো তো?
আমার পেটে গেছে।
হ্যাঁ বলো, আজ স্বাধীনতা দিবস তাই তো? কোন ক্লাসে পড়ো বাবু? কোন ক্লাসে পড়ো?
টু।
ও গুড। তোমার নাম কি?
আমার নাম আরহান খান।
আচ্ছা, আজকে এই ভালো মিলিটারি ড্রেস পরেছো, তুমি কি আগে মিলিটারি হবে নাকি?
হ্যাঁ,
আরে গুড। দেখুন একটা বাচ্চা ছেলে কিন্তু। তোমার নাম কি?
আমার নাম আরহান খান।
আরহান খান। তুই কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, কোন ক্লাসে? যেখানে পড়ুক না কেন, that is not my look out. But এই যে বাচ্চার যে মনো মনো মানসিকতা দেখুন, দেখ সে কি বলছে, আমি দেশের বড় হয়ে আমি মিলিটারিতে যোগ দেবো। আজ কিন্তু আমি আমারও বলার সুযোগ পড়ে গেছে। স্বাধীনতা দিবস উপলক্ষে আমিও বার্তা দিচ্ছি, রাজ্য থেকে ভিন রাজ্য, দেশ থেকে বিদেশে সকলকে জানাই মোবারকবাদ। এনিওয়ে, একটা বাচ্চা ছেলে, তার মানসিকতা কত ভালো এই একেবারে রুরাল এরিয়া গ্রামেতে, যে আমি অত্যন্ত খুশি এই বক্তব্যে। Thank you very much. আপনার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। আমাকে কাজ করতে দাও।
জি, আজকে দু হাজার চব্বিশের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আজকে আমাদের নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয়ের কর্তৃপক্ষ, ভিসি কমিটির সকলেই রয়েছেন, সম্পাদক, সভাপতি বা সদস্য এবং সমস্ত শিক্ষকদের সামনে, ছাত্রছাত্রীদেরকে সামনে নিয়ে আজকে যে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে, আমি এই অনুষ্ঠানকে সকল অনুষ্ঠানের আগত মেহমানদেরকেও সকলকে আমি সাধুবাদ মুবারকবাদ জানাই যে আজকে সব সভা খুব ভালোভাবে কামিয়াব হলো।
চলো। হ্যাঁ জি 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 জি। আচ্ছা, আজকে এই আজকে আপনি যে এই যে নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয়, আপনি কোন পদে রয়েছেন?
আমি সদস্য পদে রয়েছি।
পদে পদে রয়েছেন।
জি
তো আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
জি, দেশবাসীকে আহ্বান করি যে এই ধরনের স্বাধীনতা দিবসকে তারা যেন স্মরণ করে যে ভারতবর্ষকে ভারতবর্ষকে যে সমস্ত মানুষরা রক্ত দিয়ে মানে স্বাধীন করেছে, তাদের ওই স্মৃতিকে যেন আমাদের স্মরণ থাকে। আমাদের তারা যে উদ্দেশ্যে স্বাধীন করেছে সেই উদ্দেশ্যটাকে আমরা খেয়াল যেন করি এবং সেই খেয়াল খেয়ালে যেন থাকে আমাদের।
দেখা দেখা যাচ্ছে এক এক প্রকার উগ্রপন্থী আগে তারা হচ্ছে সমাজ বিরোধী, ভিন রাজ্যে কিন্তু তারা কিন্তু যেভাবে দেশটাকে চেষ্টা করছেন ছিন্ন বিচ্ছিন্ন করার এবং সাম্প্রদায়িক যে আমাদের ভারতবর্ষে ছিল নষ্ট করার জন্য তারা একবার এগিয়ে চলেছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে আজকে?
যারা করছে সংখ্যা খুব কম, তবে দেশপ্রেমিক যারা আছে সংখ্যা অনেক বেশি, এদের সাথে পেরে উঠতে পারবে না।
জি,
এ দেশের মাটির এখনও তাকত আছে, এটা আশীর্বাদ।
আপনি চান তো যে সাম্প্রদায়িক যে আমাদের সম্প্রীতি বজায় থাক?
অবশ্যই আমাদের যে ভালোবাসা, যে প্রেম প্রীতি আছে, এ থাকবে, আর এটাই আমরা লক্ষ্য করি।
জি জি, চলে যাবো আমি একেবারে সদস্যের কাছে, যিনি নবনির্বাচিত সদস্য নবাবপুর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের, তার কাছে চলে যাব। আপনি কি কি বলবেন বা এই যে নবাবপুর মধ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আপনি কোন পদে রয়েছেন?
আমি নবাবপুর মধ্যপাড়া স্কুলের স্কুলের সভাপতি শেখ নাজির হোসেন এবং গ্রামের সদস্য।
আপনার নাম? আপনার হ্যাঁ, আচ্ছা
তো আমিও এই স্কুলেই পড়াশোনা করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
সেই তার কারণে আজকে আমাকে সম্মানিত করলো, খুব ভালো, খুবই খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমাদের
আপনি পতাকা উত্তোলন করলেন, তার সহযোগিতা ছিল আপনার।
রব সাহেবকে দিয়ে করলাম। হ্যাঁ, তো উপস্থিত সব সবই ভালো হচ্ছে, প্রোগ্রাম ভালোই হচ্ছে, ছেলেপুলেরা সব খুশি।
কি হলো?
এই এখানে শেষ করছি আমি।
দেখেছেন? এই বলছি এবার
এদের এদের
জি জি, প্রণাম স্যার।
নাজির সাহেব, একটা কথা জিজ্ঞাসা করি, আপনি কি আগে এই কমিটিতে ছিলেন?
না, আমি ছিলাম না, এই এক বছর হলো নতুন সদস্য, খুবই ভালো, গ্রামবাসী সহযোগিতা দিচ্ছে, আমিও সকলের কাজ করছি, সবাই খুশি গ্রামবাসী আমাকে নিয়ে।
এই নতুন সদস্য কেমন লাগছে? আপনার নাম?
শেখ আফসার আলী।
আফসার আলী, এই যে নবাবপুর মধ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের আপনি কোনো পদে রয়েছেন?
আমি ভিসি কমিটির সদস্য একজন।
কতদিন?
আমি দশ বছর ধরে প্রায় আছি।
আর একবার আপনার নাম যদি বলেন।
আমার নাম হচ্ছে শেখ আফসার আলী, নবাবপুর মধ্যের পাড়ায় আমার বাড়ি।
আচ্ছা
এই ভিসি কমিটিতে আমি বিগত দশ থেকে বারো বছর আছি।
আচ্ছা, তো আজকে আমাদের মাধ্যমে কি বার্তা দেবেন দেশবাসীকে?
দেশবাসীকে আমার বার্তা দেবো যে এই স্বাধীনতা দিবস উপলক্ষে যারা রক্ত দিয়েছে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট সকলকে মিলে যেমন স্বাধীন দেশ, সকলকে সকলে মিলে এই ভারতবর্ষের বুকে কোনো কিছু হলে ঝাঁপিয়ে পড়া, হ্যাঁ, সব কিছু সবাইকে দেখভাল করার দায়িত্ব সকল মানুষেরই মধ্যেই পড়ে। এটা
সাম্প্রদায়িক শুধু বিচ্ছিন্নবাদীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিচ্ছিন্নবাদী বলতে কিছু সাময়িক লোক যারা সামাজিক এর জন্যে, কিছু অর্থের জন্যে, হ্যাঁ, দুর্নীতিগ্রস্ত করছে, কিছু এর জন্যে করছে, কিন্তু এটা টিকবে না কিছুদিন।
আপনি কনফিডেন্স?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
শেখ আফসার আলী,
এই কবি স্কুলের
স্কুলের স্কুলের সদস্য, ভিসি কমিটির সদস্য আমি।
সদস্য।
স্যার, এই বিদ্যালয়ের নাম কি? জোরে।
নবাবপুর নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয়।
আপনি কতদিন এই স্কুলে শিক্ষকতা করছেন?
আমি এখানে কুড়ি বছর সার্ভিস করছি। দু হাজার পাঁচ সালে আমি এখানে জয়েন করেছিলাম।
এখানকার বাচ্চাদের বা এলাকার গার্জেনদের পরিবেশ কেমন?
এলাকার গার্জেনরা খুবই ভালো এবং নতুন যে সদস্য হয়েছেন উনি খুবই মানে সহযোগিতাপূর্ণ মানুষ এবং উনি নিয়মিত লক্ষ্য রাখেন।
লক্ষ্য রাখেন,
প্রতিদিন এখানে স্কুলে এসে ঘুরে যান এবং বাচ্চাদের খাওয়া দাওয়া, মিড ডে মিলের ব্যাপারে উনি প্রতিদিনই খোঁজ খবর নেন।
তাই কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, না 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 না, কোনো অসুবিধে নেই। এলাকার মানুষও খুব ভালো, আমার বাচ্চারা খুব ভালো। বাচ্চারা আজকে দেখুন কত কত বাচ্চা পার্টিসিপেট করেছে আজ।
আবার দুটো বাচ্চা দেখছিলাম মিলিটারি হয়েছে,
হ্যাঁ, ওরা মানে বাড়ি থেকে করে এসছে, ওরা কদিন আগে থেকেই বলছিল।
কিন্তু মানসিকতা কত ভালো দেখুন, বলছে আমরা আমি আমরা মিলিটারিতে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওরা কদিন থেকেই বলছে আমরা এই পোশাক পরে আসবো।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমার নাম অপূর্ব কোলে।
আজকে আমাদের মাধ্যমে আপনি কি বার্তা দিতে চাইছেন দেশবাসীকে,
দেশবাসীকে বার্তা দিতে চাই,
রাজ্য বা হ্যাঁ দেশবাসীকে টোটাল?
আমরা আমাদের যেমন একটা সৌভ্রাতৃত্ব আছে, হিন্দু মুসলিম সবাই মিলে একসঙ্গে থাকি। আমি হিন্দু, এখানে মুসলিম এলাকায় এসেছি, আমার কোনো অসুবিধা হয়নি। এই মানুষরা খুবই ভালো, আমার সঙ্গে পুরো সহযোগিতাপূর্ণ ইয়ে রাখেন, সম্পর্ক রাখেন, সমস্ত ব্যাপারে আলোচনা করেন।
কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা নেই।
Thank you. আপনার নাম?
আমার নাম অপূর্ব কোলে।
বিদ্যালয়ের নাম?
বিদ্যালয়ের নাম নবাবপুর মধ্যেরপাড়া প্রাথমিক বিদ্যালয়।
Thank you sir.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।